أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাত শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার মতো তৌফিক দান করতেছেন। সেই মহান রবের দরবারে কালেমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদারি মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি, সেই নবীর রওজা মোবারকে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমি সকলেরই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ সকলকে হায়াতে তৈবা দান করুক, সেলেমার হায়াত দরাজ করুক, আল্লাহ সঠিক পথে চলার মতো তৌফিক দান করুক। আজকের আলোচনা হলো সর্বপ্রথম পৃথিবীর বুকে মিথ্যা ওয়াজ কে করেছিল।
সর্বপ্রথম পৃথিবীর বুকে মিথ্যা ওয়াজ কে করেছিল, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তসার কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে সব ঘটনা আছে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কথা আছে। তা আমি ভিডিও দীর্ঘায়িত করব না, আমি কোরআনের আয়াত তেলাওয়াত করব না, শুধু অর্থগুলোই বলে যাব। সূরা বাকারার 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, আমি জমিনেতে মানুষ বানাতে চাই, প্রতিনিধি বানাতে চাই, খলিফা বানাতে চাই, তোমাদের মত কি? ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, এমন জাতি আপনি বানাবেন তারা দুনিয়াতে মারামারি করবে, রক্তপাত করবে, কাটাকাটি করবে, হিংসা বিদ্বেষ করবে, আপনার হুকুম তারা মানবে না। আল্লাহ, এগুলো বানানোর দরকার নাই, আমরাই তো আপনার হুকুম হাকামগুলো মেনে চলতেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নি আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ ইন্নি শব্দ ব্যবহার করছে, নিশ্চয় অবশ্য আল্লাহ তো অবশ্যই বানাবে, কিন্তু ফেরেশতাদের থেকে তো এমনি আল্লাহর কুদরতি জবান দিয়ে শুনছিল, তোমাদের মত কি? ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, এমন জাতিকে আপনি বানাবেন তারা দুনিয়ার বুকে মারামারি করবে, কাটাকাটি করবে, হিংসা বৃদ্ধি করবে, রক্তপাত করবে, আল্লাহ এগুলো না বানানি ভালো। আল্লাহ বলল, আমি যা জানি তোমরা তা জানো না। লম্বা চড়া ঘটনা, আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বানালেন। আদম বাবা আদমের পাঁজরের হাড় থেকে মা হাওয়াকে সৃষ্টি করে আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিলেন। আর বললেন, ওই যে একটা গাছ দেখছো তো, জান্নাতের সকল নাজ নিয়ামত তোমরা খাও, কিন্তু ওই যে একটা গাছ দেখতেছো, ওই গাছের তলায় তোমরা যেও না। লম্বা চড়া ঘটনা। আদম আলাইহিস সালামকে বানানোর পর আল্লাহ রব্বুল আলামিন সকল ফেরেশতাকে বলল, আদমকে সামনে ইমাম বানায়া আমাকে একটা তোমরা সেজদা করো। সকল ফেরেশতা সেজদা করলো, কিন্তু আজাজিল ফেরেশতা তিনি অহংকার করলো, তাকব্বরি করলো, মাটি দিয়ে আমি বানালাম, আমি হলাম আগুন দিয়ে আল্লাহ পাক বানাইছে, আগুনের ঊর্ধ্ব গতি হলো উপরে আর মাটির নিম্ন স্তরে। আমি এত বড় মর্যাদা পান ফেরেশতা হয়ে আগুনের তৈরি আমি কশ্চিনকালে ওই মাটির মানুষের কাছে মাথা নত করব না। আল্লাহ বলেছিল আদমকে ইমাম বানিয়ে তোমরা আমাকে একটা সেজদা করো, আদমকে কিন্তু সেজদা করো নাই। কিন্তু এই যে মূর্খ কিছু জাহেল পীর আছে, মূর্খ মানুষ আছে, তাদেরকে মিসগাইড করতেছে যে আদমকে যখন যেহেতু ফেরেশতারা সেজদা করছিল, আজাজিল সেজদা না করে যেহেতু শয়তান হয়ে গেছে, ওই জন্য আমরা ওই যে ভণ্ড পীরেক সেজদা করি, নাউজুবিল্লাহি মিন জালিক। এক সেকেন্ডের জন্য আমি মানলাম যে আদমকে সেজদা না করে আজাজিল শয়তান হয়ে গেছে। এবারা আল্লাহ বলছিল ফেরেশতাকে মানুষের সেজদা করার জন্য, তুই কি ফেরেশতা? কি বলেন, ফেরেশতা হয় কি তুমি ভণ্ড ফেরেক সেজদা করতেছো? নাউজুবিল্লাহি মিন জালিক, এগুলো একদম হারাম, একদম 1 কোটি বার হারাম। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘেরান নসিবে তাদের যাবে না। যারা কবরে মাজারে বা এই যে পীরেক সেজদা করে মাথা নত করে, তাদের নসিবে কখনো জান্নাত মিলবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার আদমকে ইমাম বানায়া এ সকল ফেরেশতা তোমরা আমাকে একটা সেজদা করো, সম্মান করো আদমকে। সকল ফেরেশতা সেজদা করলো, সম্মান করলো, কিন্তু আজাজিল দেখে দাঁড়াই আছে। আল্লাহ ডাক দিয়ে বললেন, আজাজিল তোর কি হলো? কয়, আমি হলাম আগুনের তৈরি আর এরা হলো মাটির তৈরি, কোশ্চিনকালে আমি তার কাছে মাথা নত করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন বলল, আমার রহমতের থেকে তুই বঞ্চিত হয়ে যা, আমার এখান থেকে বের হয়ে যা, তুই জালেম হয়ে গেলি। আল্লাহর লানতের মালা তার গলায় পড়ে গেল। শয়তান বলতেছে, রব্বুল আলামিন আমি অনেক ইবাদত বন্দেগি করেছি, শুধু একটা হুকুম আপনার অমান্য করেছি আল্লাহ, এর বিনিময়ে কি আমি কিছু পাই না? শয়তান বলে, রব্বুল আলামিন আজীবন আপনার ইবাদত বন্দে করেছি, তসবিহ তাহলিম করেছি, সেজদা করেছি আপনাকে, এর বিনিময়ে কিছু কি আমি পাব না? আল্লাহর কুদরতি জবান দে বলে, রে এই শয়তান কি চাস তুই আমার কাছে? বলে, আমি কিয়ামত দিবস পর্যন্ত হায়াত চাই। আল্লাহ কয়, মঞ্জুরিন। শয়তান বলে, আমি মানুষের রগে রগে চলে যেন আমি মানুষকে ধোকা দিতে পারি। আল্লাহ বলে, মঞ্জুর করে নিলাম। শয়তান বলে, কিয়ামত দিবস পর্যন্ত আমি হায়াত চাই। আল্লাহ বলে, মঞ্জুরিন। শয়তান বলে, মানুষকে আমি দিয়ে নানা রকমের অপকর্ম করাবো, আল্লাহ তোমার না ফরমানি কাজ করাবো। আল্লাহ তুমি যদি মানুষের রেজেক বন্ধ করে দাও তাহলে তো আমার ডিউটি চলবে না। মানুষ অকাম কুকাম করবে কিন্তু তাদের রেজেক বন্ধ করা যাবে না। শয়তান বলে, আমি মানুষের ডান দিক থেকে ধোকা দিব, বাম দিক থেকে ধোকা দিব, পিছন দিক থেকে ধোকা দিব, সামনে দিক থেকে ধোকা দিব। আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান দে বলে, আর কি চাস? এইগুলো হলেই হবে। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে ডাক দে বলল, রে আজাজিল শয়তান, তুই মানুষের ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন দিক থেকে, সামনে দিক থেকে ধোকা দিবি। আমার ওই বান্দাবান্দি যখন অনুতপ্ত হয়ে বুঝতে পারবে যে এটা শয়তানের ধোকা, আমি আল্লাহর দরবারে যারা তওবা করে অনুতপ্ত হয়ে উপর দিকে হাত তুলে আমার কাছে সাহায্য চাবে, মাপ চাবে, ক্ষমা চাবে, আমি রব্বুল আলামিন উপর থেকে সব গুনাহ তার মাফ করে দেব। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রেখে দিল। আল্লাহ রব্বুল আলামিন বললে, জান্নাতের সব নাজ নিয়ামত খাও, তোমরা দুইজন জান্নাতের মধ্যে বসবাস করো, জান্নাতের সকল ফলমূল তোমরা খাও, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে একটা গাছ দেখতেছো, ওই গাছের তলায় তোমরা যেও না। শয়তান বলল, আল্লাহ আপনার জাতের কসম, আপনার একটা উম্মত উম্মতানিকে আমি জান্নাতে প্রবেশ করতে দিব না। যে মানুষের জন্য আমি লান্নতের মালা গলায় পড়লাম, আমি শয়তান হয়ে গেলাম। আল্লাহ তোমার জাতের কসম করে বলতেছি, একটা মানুষকে আমি তোমার জান্নাতে প্রবেশ করতে দেব না, সকলকে নিয়ে আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব না। উজুবিল্লাহ। আদম হাওয়া জান্নাতের মধ্যে আছেন, সুখে শান্তিতে বসবাস করতেছেন। শয়তান তো বিভিন্ন সুরাত ধরতে পারে, আর কোরআনুল কারিমের মধ্যে বলে আল্লাহ রব্বুল আলামিন মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান হলো দুই প্রকার। এক নম্বর শয়তান হলো জিনের মধ্যে, আর এক নম্বর শয়তান হলো মানুষের মধ্যে। কারণ ডাইরেক্ট শয়তান তো আসবে না, শয়তান মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দিয়ে। আল্লাহ কোরআনে বলে মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান হলো দুই প্রকার। জিনের মধ্যে এক প্রকার শয়তান কাজ করে, ওই শয়তানকে যদি আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কয়ে যদি আল্লাহর কাছে আপনি আশ্রয় চান, আল্লাহর কাছে আত্মরক্ষা করতে চান, শয়তানের ধোকা থেকে আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিবে। কোরআনের মধ্যে বিভিন্ন আয়াত আছে, পড়ে যদি ফু দেন জিন শয়তান চলে যাবে, কিন্তু গোটা কোরআন শরীফ পড়ে যদি আপনি ফু দেন মানুষ শয়তান কশিনকালেও যাবে না। আদম হাওয়া জান্নাতের মধ্যে বসবাস করতেছেন। একদিন মা হাওয়া জান্নাতের গেটে এসে দেখে একটা দরবেশ, বড় দাড়ি, বড় ফাগরি, বড় জুব্বা গায়ে দিয়ে জান্নাতের গেটে বসে করুণ সুরে কান্না করতেছে। মা হাওয়া বলে, ও দরবেশ সাহেব, হুজুর সাহেব, কেন আপনি কান্না করতেছেন? কি হয়েছে? আপনার বাড়ি কোথায়, ঘর কোথায়? বলে, মা রে, আমি আমার জন্যে তো কান্দি না, তোমাদের জন্যে কাঁদতেছি। জোরে কন নাউজুবিল্লাহ। কি হয়েছে দরবেশ সাহেব, হুজুর সাহেব? বলে, আমি গোপন সূত্রে জানতে পেরেছি আল্লাহ যে তোমাদেরকে জান্নাতের মধ্যে রেখে দিয়েছে, বেশি দিন আর রাখবে না, জান্নাত থেকে বের করে দেবে। ওই যে আল্লাহ নিষেধ করেছে ওই যে গাছের ফল খাওয়ার জন্য, ওখানে যাওয়ার জন্য, কি জন্য নিষেধ করেছে? কারণ ওই ফল যদি তোমরা খেতে পারো স্বামী স্ত্রী, কোনোদিন জান্নাত থেকে বের হওয়া লাগবে না, নাউজুবিল্লাহ। তাহলে সর্বপ্রথম মিথ্যা ওয়াজ করেছিল শয়তান, নাউজুবিল্লাহ। এই জন্য মিনাল জিন্নাতি ওয়ান নাস, কিন্তু কিয়ামত পর্যন্ত এই শয়তান নামক অনেক আলেম থাকবে, অনেক বক্তা থাকবে। আমার আলোচনা হলো সর্বপ্রথম মিথ্যা ওয়াজ করেছিল কোন বক্তা? সর্বপ্রথম মিথ্যা ওয়াজ করেছিল শয়তান নামক বক্তা। কিয়ামত পর্যন্ত পৃথিবীর মুখে এরকম শয়তান মার্কা বক্তা থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। সব বক্তার ওয়াজ শোনা যাবে না, পাগড়ি দেখে জুব্বা দেখে কিন্তু পাগল হওয়া যাবে না, কারণ সর্বপ্রথম শয়তান কিন্তু বড় দাড়ি, বড় পাগড়ি, বড় জুব্বা নিয়ে, সেরকম চেহারা নিয়ে শয়তান কিন্তু আদম এবং হাওয়ার কাছে মিথ্যা ওয়াজ করছিল। জোরে কন নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত কিন্তু শয়তানের সেলা চামড়া খালু লাতি কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে না, নাউজুবিল্লাহ। এবার শয়তান নামক দরবেশ বলতেছে, মা হাওয়া, আম্মা জান, তোমাদের জন্য আমি কান্দি, তোমাদের হিতাকাঙ্ক্ষী, ওই গাছের ফল যদি পেরে তোমরা দুইজন খেতে পারো তাহলে জান্নাত থেকে তোমাদের কোনোদিন বের হওয়া লাগবে না। মা হাওয়া বলতেছে, স্বামীর সাথে পরামর্শ করি। কয় যাও তোমার স্বামীর সাথে পরামর্শ করো। আদমের কাছে যায় বলে, ও আমার প্রাণের স্বামী, আমাদের একজন হিতাকাঙ্ক্ষী আমাদের জন্যে উপকার করার জন্য গেটে বসে আছে একজন দরবেশ, একজন হুজুর, একজন বুজুর্গ ব্যক্তি গেটে বসে আছে। বলে কি হিতাকাঙ্ক্ষী, কি উপকার করবে? বলে সে গোপন সূত্রে জানতে পেরেছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে বের করে দিবি। বুদ্ধি একখান আছে, তিনি গোপন সূত্রে জানতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ওই গাছের তলায় যেতে নিষেধ করেছে, ওই দরবেশ সাহেব জানতে পেরেছে ওই গাছের ফল যদি আমরা দুইজন পেরে খেতে পারি তাহলে কোনোদিন আর জান্নাত থেকে বের হওয়া লাগবে না। আদম বলে, হাওয়া কি বলতেছো, আল্লাহ নিষেধ করেছে, খাওয়া তো দূরের কথা, ওই গাছের তলায় যাওয়া যাবে না। হায় হায় রে, কি কথা বলো, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। বলেন মানুষ হলো দুইজন, দুইজনের মধ্যে মনোমালিন্য হয়ে যাচ্ছে, কারণ শয়তান নামক বক্তা, শয়তান নামক দরবেশ, শয়তান নামক হুজুর মা হাওয়ার মনের মধ্যে এমন কুমন্ত্রণা দিয়েছে, জোরে কন্যা হুজুবিল্লাহ। পরের দিন এসে দেখে ওই জায়গায় বসে দরবেশ কান্না করতেছেন। মা হাওয়াকে দেখে দরবেশ বলতেছে, বক্তা বলতেছে, হুজুর বলতেছে, মা খবর কি? বলে আমার স্বামী তো ওই গন্ধর্ব গাছ, ওই নিষিদ্ধ গাছের ফল খেতে রাজি হইতেছে না। শয়তান নামক বক্তা বলতেছেন, বুদ্ধি একখান আছে, ওই গাছের ফল পেরে তুমি পাটায় পিষে শরবত বানায়া তোমার স্বামী যখন পানি খেতে চাবে ওই টাইমে তোমার স্বামীকে খাওয়াইয়া দিও না। হুজুবিল্লাহ।
মা হাওয়া গাছের ফলগুলো ছিললেন, অনেক কথা আছে। গাছের ফল যখন ছিললেন, ছিঁড়ে এনে পাঠায় পিষে শরবত বানায়া আদম আলাইহিস সালাম যখন পানি খেতে চেলেন, ওই শরবতটা তাকে খাওয়াই দিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। নিষিদ্ধ গাছের ফল যখন খেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জান্নাতের পোশাকগুলো তাদের শরীর থেকে খুলে খুলে পড়ে যেতে লাগলেন। তারা ওই জান্নাতি গাছের লতা পাতা দিয়ে তাদের ইজ্জত আপহরণ করলেন, আর শয়তান খিলখিল করে হাসা শুরু করে দিলেন, নাউজুবিল্লাহ। ও আমার প্রিয় দেশবাসী, মা ও বোনেরা, আমার বাপ জানে না, তাহলে এখান থেকে প্রমাণ হয়ে গেল সব বক্তার ওয়াজ শোনা যাবে না। কিয়ামত পর্যন্ত ওই যে শয়তান যে প্রথম মিথ্যা ওয়াজ করেছিল, মিথ্যা ধোকা দিয়েছিল আদম এবং হাওয়াকে, কিয়ামত পর্যন্ত শয়তানের লাতিপুতি তাদের বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু মানুষকে ধোকা কিন্তু এমনি দেওয়া যাবে না, মাথায় পাগড়ি বেঁধতে হবে, জুব্বা পরতে হবে। আমরা তো মনে করব হুজুর, কিন্তু আমরা তো চিনি না, কিন্তু শয়তানও চিনি না, ভালো তো চিনি না। খেয়াল করেন, লক্ষ্য করেন, তাহলে সব বক্তার ওয়াজ শোনা যাবে না, সব আলেমের ওয়াজ শোনা যাবে না। সর্বপ্রথম শয়তান নামক ব্যক্তি, শয়তান নামক হুজুর আদম হাওয়ার কাছে মিথ্যা ওয়াজ করেছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক আলেম আছে, তারা টাকা পয়সার লোভ লালসার জন্যে মানুষকে ধোকা দিয়ে, মানুষকে বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে, তাদের ইচ্ছা শুধু খালি টাকা টাকা। আল্লাহর রাসূল বলে, এরা হলো ওলামায়ে সু, এদের হলকুমের নিচে কোনো ইমান থাকবে না। তাদের চেহারা সুরত হবে নবী রাসূলের মতো, পোশাক পাতি হবে, কথাবার্তা হবে নবী রাসূলের মতো, কিন্তু তাদের হলকুমের নিচে ইমান নামক বস্তু থাকবে না। তাদের শুধু খালি টাকা টাকা টাকা। কোরআন হাদিসে মিথ্যা অপব্যাখ্যা করে মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষকে খুশি করার জন্য কোরআনকে উল্টা পাল্টায় বলে, তারা শুধু মানুষের কাছ থেকে কিছু টাকা পয়সা আদায় করবে, তাদের জবান থেকে কখনো হক কথা, সঠিক কথা বের হবে না। নাউজুবিল্লাহ। আসেন আমার বাপজানেরা, আমার মায়েরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, তাহলে মানুষকে ধোকা দিতে হলে কিন্তু এমনি এমনি দেওয়া যাবে না। মুসলমান সাজা লাগবে, মাথায় টুপি দিতে হবে, পাগড়ি বাঁধতে হবে, বড় দাড়ি থাকবে। আমরা তো মনে করব যে বড় বুজুর্গ, কিন্তু শয়তান নামক ব্যক্তি শয়তান সেজে দাড়ি এবং জুব্বা নিয়ে কিন্তু শয়তান মা হাওয়া এবং আদম আলাইহিস সালামকে ধোকা দিয়েছিল। নাউজুবিল্লাহ। অনেক শয়তান বক্তা আছে, মানুষদেরকে ধোকা দিচ্ছেন, তারা গজল গাইতেছে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। জোরে কন্যা উজুবিল্লাহ। এই যে ভণ্ড বক্তা গজল গাইতেছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া, আল্লাহর ধন রাসূল নিয়া, রাসূলের ধন খাজা নিয়ে শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, তার কোনো ঈমান থাকবে না। কারণ আমি নিজে দেখছি এক বক্তা বলতেছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গাইব হইয়া, রাসূলের ধন খাজায় নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। এই দেশের কপাল পোড়া মুসলমান এই ধরনের ভণ্ড বক্তাকে দাওয়াত দিচ্ছে 1 লাখ 1.5 লক্ষ টাকা দেয়া। এই দেশের কপাল পোড়া মুসলমান তারা আলেম চিনে না, নাউজুবিল্লাহ। এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, তার কোনো ঈমান থাকবে না। আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে গাইব হবে, রাসূলের ধন খাজায় নিয়া শুয়া আছে আজমিরে, আর কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না। তার অশোনা তো দূরের কথা, তার কথা শুনে মানুষ বেঈমান হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার পর্দানিশী মায়েরা, আমার বাপজানেরা খেয়াল করেন, লক্ষ্য করেন, সর্বপ্রথম আদম এবং হাওয়ার কাছে শয়তান দরবেশ সেজে পাগড়ি বেঁধে বড় জুব্বা গায়ে দিয়ে কিন্তু মিথ্যা ওয়াজ করেছিল, নাউজুবিল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে খালি হইয়া, রাসূলের ধন খাজায় নিয়ে শুয়ে আছে আজমিরে। এই গাজল যে কয়, এই গান যে কয়, সে কখনো আলেম হতে পারে না। এটা হলো জাহান্নামের কীট। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার পর্দানিশী মায়েরা খেয়াল করেন, লক্ষ্য করেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে খালি হয়ে, তাহলে কোনো কিছুর দরকার হইলে তো খাজা বাবা ছাড়া তো আল্লাহর কোনো উপায় নাই। জোরে কন নাউজুবিল্লাহ। এগুলো হলো শিরকি কথা, এগুলো হলো ভণ্ডামি কথা। আমাদের দেশের মানুষ যদি কোরআন হাদিস বুঝতো তাহলে এই ধরনের ভণ্ড বক্তা টাকা দিয়ে তো ওয়াজ করা দূরের কথা, এরা কোনো দিন কোনো মঞ্চে আসতে পারতো না। এই জন্যে আমরা যেহেতু কোরআন হাদিস বুঝি না, টুপি এবং দাড়ি এবং জুব্বা দেখেই তো আমরা পাগল হয়ে যাই, কিন্তু কে কি কথা বলতেছে এগুলো সেরে কি কথা, মানুষের ইমান চলে যাবে। আসেন আমার বাপজানেরা, আমার ভাইয়েরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, আল্লাহ রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবুল ইলমে মিশকাতে বাইহাকির বর্ণনা, আল্লাহ রসুল আলেমদেরকে দুই ভাগ করেছে, সুবহানাল্লাহ। হাওয়াজ ইবনে হাকাম থেকে বর্ণিত, এক ব্যক্তি এসে রাসূলের কাছে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে জঘন্যতর ব্যক্তি কারা? রাসূল বলে, বাবা ভালোর কথা শোনো, লোকটি তিনবার জিজ্ঞাসা করলো। আল্লাহ রসুল বলে, পৃথিবীর মধ্যে জঘন্যতর ব্যক্তি হলো আলেমদের মধ্যে যারা কোরআন হাদিস পড়বে, হালালকে হালাল মনে করে না, হারামকে হারাম মনে করে না, মনে যা চাই তাই করে, মুখে যা আসে তাই বলে, তারা হলো নিকৃষ্ট আলেম। আর জাহান্নামের মধ্যে জুম্মুন হুজুম নামে একটা কূপ থাকবে, ওই কূপ আল্লাহর কাছে প্রার্থনা করে জাহান্নাম পর্যন্ত, আল্লাহ এই ভয়ানক কূপ আমার মধ্যে দিয়েন না। এই ধরনের ভণ্ড আলেম, এই ধরনের নাস্তিক শয়তান আলেম যারা বলে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেছে গাইব হইয়া, রাসুলের ধন খাজাই নিয়ে শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই ধরনের ভণ্ড আলেম, এই ধরনের জাহান্নামের কীট, এই জুম্মুন হুজুম নামে এই কুফের মধ্যে এই ধরনের ভণ্ড আলেমকে আল্লাহ জায়গায় করে দেবে, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলে, কোরআন হাদিস পড়লো হালালকে হালাল মনে করে না, হারামকে হারাম মনে করে না, মনে যা চাই তাই করে, মুখে যা আসে তাই বলে, স্বার্থের জন্যে অর্থের জন্যে কোরআন হাদিস যারা উল্টা পাল্টায় বলে, ওই ধরনের নিকৃষ্ট আলম এই জাহান্নাম জুম্মুন হুজুম নামক ওই কুফের মধ্যে, নিকৃষ্ট ওই কুফের মধ্যে তাদেরকে জায়গা করে দেবে, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলকে জিজ্ঞাসা করলো, ইয়া রসুল আল্লাহ, তাহলে ভালো কারা? আল্লাহ রসুল বলে, ভালো হলো আলেমদের মধ্যে যারা কোরআন হাদিস পড়বে, এক জাররা এদিক সেদিক যারা করবে না, তারা হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করবে। জীবন চলে গেলেও কোরআনের একটা অক্ষর এদিক সেদিক করবে না, অর্থ এদিক সেদিক করবে না, লুকিয়ে রাখবে না। তাদের যদি ফাঁসির কাষ্ঠেও ঝলে, তাদেরকে যদি আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়া হয়, কিন্তু আল্লাহর সাথে কোনো শরিক করবে না, কোরআন হাদিস উল্টাপাল্টা করবে না, এক জাররা এদিক সেদিক করবে না, সবসময় আল্লাহর খুশির জন্যে কথা বলবে, মানুষকে খুশি করার জন্যে না। তারা কোরআন হাদিসের এদিক সেদিক যারা করবে না, তারাই হলো আল ওলামা ওরাসাতুল আম্বিয়া, তারাই হলো আমার অরির। জোরে কোন সুবহানাল্লাহ। হক্কানি আলেম হলো তারা যারা কোরআন হাদিস পড়বে, এক জাররা এদিক সেদিক করবে না, হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করবে। যারা আমার দাঁত ভাঙ্গা ইসলাম দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে, তারাই হলো আল ওলামা ওরা সাতুল আম্বিয়া, তারাই হলো আমার অরির। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো কপাল পোড়া মুসলমান, লেখা নাই পড়া নাই, বড় একটা জুব্বা, বড় একটা পাগড়ি, বড় একটা দাড়ি দেখলেই তো আমরা পাগল হয়ে যাই। কিন্তু কি বলতেছে, সেরে কি কথা বলতেছে, আজগুবি কথা বলতেছে, কোরআনে নাই হাদিস নাই, আজগুবি কথা বলতেছে, সেরে কি কথা বলতেছে। সেই বক্তাকে আমরা টাকা দিয়ে দাওয়াত দিই, জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে সর্বপ্রথম পৃথিবীর বুকে যে মিথ্যা ওয়াজ করেছিল সেটা হলো শয়তান। আদম এবং হাওয়ার কাছে মিথ্যা ওয়াজ করেছিল যে এই গাছের ফল যদি তোমরা খেতে পারো, জীবনে আর জান্নাত থেকে বের হওয়া লাগবে না। এটা হলো মিথ্যা কথা। তাই আসেন, কিয়ামত পর্যন্ত কিন্তু ওই শয়তানের লাতিপুতি কিয়ামত পর্যন্ত থাকবে।
তাদের থেকে আমরা যদি রেহাই না পাই, বাঁচতে না পারি, তাহলে এই শয়তান নামক ব্যক্তি কিন্তু আমাদেরকে এই দুনিয়ার জীবন থেকে জাহান্নামী বানাইয়া দেবে, নাউজুবিল্লাহ। আদম হাওয়াকে যেরকম শয়তান জুব্বা পরে, পাগড়ি পরে, টুপি পরে, দাড়ি নিয়ে মুসলমান সেজে যেরকম ধোকা দিয়ে জান্নাত থেকে বের করে দিল, তারপরে তাদেরকে কত কুমন্ত্রণা দিল, এই ধরনের মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিনের মধ্যেও শয়তান এবং মানুষের মধ্যে যারা শয়তান কাজ করতেছে, তারা কিন্তু ওই টুপি মাথার দিয়ে আসবে, তারা কিন্তু পাগড়ি মাথার দিয়ে আসবে, তাদের কিন্তু বড় বড় দাড়ি থাকবে। আমরা মনে করব যে হয়তো বুজুর্গ, কিন্তু সে কি কথাগুলো বলতেছে অর্থ না বোঝার কারণে আমরা বলবো বড় অলি, বড় বুজুর্গ, বড় পীর, কিন্তু সে কুফুরি করতেছে, সেরেকি করতেছে, এটা কিন্তু আমাদের ধারণা নাই। আমার কপাল পোড়া মুসলমান ভাই ও বোনেরা, আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, এগুলোর থেকে আমাদের দূরে থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আল ওলামা ওরাসাতুল আম্বিয়া, যারা কোরআন হাদিসের এক জাররা এদিক সেদিক করে না, হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, আল্লাহ রাসূল বলো এরাই হলো আমার ওয়ারিস। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এগুলো শয়তান আলেম থেকে, নিকৃষ্ট আলেম থেকে জাতিকে হেফাজত করুক। আমি দেখছি অনেক আলেম আছে, তারা এই লেবাস পরে কোরআন হাদিসকে উল্টা পাল্টায় বলে, জনগণকে খুশি করার জন্য মুখরুচি কিছু কথা বলে, কোরআনে নাই হাদিসে নাই কিছু অর্থ শর্ত টাকা পয়সা উপার্জন করতেছে, হক কথা বলতেছে না, সঠিক কথাগুলো বলতেছে না। এরা মানুষদেরকে মিসগাইড করে মানুষদেরকে জাহান্নামী বানিয়ে দিচ্ছে, এদের কঠিন আযাব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নিকৃষ্ট আলেম থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। হক্কানি আলেম যারা, নবীর ওয়ারিস যারা, তাদের চিনে তাদের সঙ্গে থাকার মতো, তাদেরকে মহব্বত করার মতো আল্লাহ পাক আমাদেরকে সহি সমজ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।